কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আঙুর গাছ, ড্রাগন, কমলা, ওই পাশে আছে আনার, আর আছে আম গাছ, মালবেরি, পেয়ারা, লিচু এবং ফুল ও আরও কিছু ফল গাছ। তো চলেন বাগান ঘুরে আর কিছু কথা বলি। বৃষ্টির সিজন, বর্ষার সিজন, অনেক সময় খেয়াল করা লাগে যে আপনার বর্ষার বৃষ্টির কারণে অতিরিক্ত পানি জমায় কিনা, ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে কিনা, এগুলো দেখা লাগে, খেয়াল করা লাগে। যদি আপনার ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকে তাহলে যত বৃষ্টি হোক কোনো সমস্যা হবে না। কমলা, বিশেষ করে এই সময় কমলা ও আনারের বেশি পরিচর্যা করা লাগে, কারণ এই সময় বৃষ্টির কারণে হোক যেই কারণে হোক গাছে পোকায় ধরে এবং পাতা খেয়ে ফেলে। এই যে দেখছেন পাতা খেয়ে ফেলে। এই সময়ে ওর ব্যবস্থা নিতে হয়, পোকামাকড় ওষুধ দিতে হয়। ড্রাগন কোনো ওষুধ লাগে না, কিচ্ছু লাগে না, কোনো ধরনের স্প্রে করি না, ওর শুধু খাবার দেই ব্যাস। চায়না ভ্যারাইটি দারুণ হয়েছে। এগুলো হুট করে একদিন বড় হয়ে যাবে, দেখা যায় ছোট কিন্তু হঠাৎ করে একদিন বড় হয়ে যাবে। এটাও চায়না ভ্যারাইটি, এটা নতুন গাছ, দুমদুম করে বেড়ে চলেছে, ও গাছটাও ঠিক আছে। এটাও চায়না ভ্যারাইটি, পোকার ওষুধ দিবেন, নাহলে পোকা আপনার খেয়ে ফেলবে। এই যে ফল এটা নষ্ট হয়ে যাবে, দেখছেন এটা বৃদ্ধি পাচ্ছে না, একেবারে ছোট ফল হয়েছে, তাকে ছেড়বো না, পরে ছেড়বো। এটা দার্জিলিং কমলা, দারুণ হয়েছে এবং গ্রোথও ঠিক আছে। দেখছেন এটা একটা চায়না ভ্যারাইটি, দারুণ ফলন ওর, প্রচুর ফল হয়েছে, প্রচুর, অসাধারণ। গাছটাও ঠিক আছে, ফলের ভারে গাছটা ভেঙে পড়বে, ওকে খুঁটিয়ে দিতে হবে। ড্রাগন দেখেন প্রত্যেকটা ডাল ফুল, তবে ড্রাগন ফল কিছু ফুল ঝরে যাবে, এটাই স্বাভাবিক। অতিরিক্ত ফুল হলে, যেমন একটা ডালে দুইটা থেকে তিনটা ফল সেটা হবে, এর বেশি ফুল হলে অবশ্যই ঝরে যাবে। এটা প্রচুর ড্রাগন হয়েছে, এখনও দেখেন ফুল আছে এবং ড্রাগনও আছে গাছে, দারুণ হচ্ছে। হ আনার গাছ, আনার গাছ বিশেষ করে আপনার এই সময় একটু পরিচর্যা করা লাগে, যখন ছোট থাকে তখন ছত্রাক ও পোকামাকড় ওষুধ দেওয়া লাগে, দিলে এটা আবার ঠিক হয়ে যাবে।
দারুণ হয়েছে। এটা তো আর একটু সুন্দর হয়েছে। চলেন আর একটু ঘুরি। হোয়াইট ড্রাগন ওই যে একটা হয়ে গেছে এবং আরও অনেক কুশি আছে, ফুল আছে, এগুলো কিছুদিনের মধ্যে ফুটে যাবে। মালবেরি অস্ট্রেলিয়ান ব্ল্যাক, সাইজ অনেক বড়, দারুণ সাইজ। পেয়ারা, আমি আগেই বলি পেয়ারার পাতা এরকম হওয়ার কিছু কারণ থাকে, যেরকম এই যে পাতা ছাড় দিয়ে পুড়ে যাওয়া, কয়েকটা কারণ থাকে। এক হলো পানির কারণে, ম্যাক্সিমাম সময় পানির অভাবে এটা হয়ে থাকে, কারণ ওর প্রচুর পানি লাগে, প্রচুর শিকড় গজায়। ছোটো পাত্রে রাখার কারণে ওর এই অবস্থা চেহারা, তারপরও ফলন মাশাল্লাহ। ওকে আবার হার্ড পুনিং করে দিলে আবার সুন্দর করে ঝোপালো হবে এবং ফলন বাড়বে। একটা মালবেরি গাছটা পুনিং করা দরকার, কিন্তু এখনও ডাল টুল কাটি নাই, ওর কিছু ডাল আমার প্রয়োজন, অতএব ওকে পরে ডাল কাটবো। কাটিমন আম কয়েকদিন আগে পুনিং করে দিয়েছিলাম, এখন দেখেন এই যে নতুন কুশি ছাড়তেছে, মাশাল্লাহ গাছগুলো বড় হয়ে যাবে এবং সামনে বছর ফলনের অপেক্ষা। চলেন একটা আনার গাছ দেখেই যাই। ওর একটা আনার নষ্ট হয়ে গেছে, এটা কেন হইলো বুঝলাম না। এই যে দেখেন ছোট্ট একটা আনার, কিন্তু ওর এর আগে কখনোই ফল নষ্ট হয় নাই, প্রচুর ফলন হয়েছে, এখনও ফল হারভেস্ট করা হয় নাই। দারুণ হয়েছে অস্ট্রেলিয়ানা ইয়া মৃদুলা। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, খুশি হব। আর যখন গাছ লাগান তাড়াহুড়া না, আস্তে আস্তে গাছ লাগান, আপনার ড্রেনেজ ব্যবস্থা সুন্দর করে গাছ লাগান, যাতে আপনার একটু ভুলে আপনার গাছটা মারা না যায়। ওদিকে পানি গেলাম না পানির কারণে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।